येनाक्षरसमाम्नायमधिगम्य महेश्वरात् कृत्स्नं व्याकरणं प्रोक्तं तस्मै पाणिनये नमः। वाक्यकारं वररुचिं भाष्यकारं पतञ्जलिं पाणिनिं सूत्रकारं च प्रणतोऽस्मि मुनित्रयम्। तर्हि आदौ वयं किं कुर्मः? वयं ह्यस्तनायां कक्षायां यद् गृहकार्यं प्रदत्तमासीत् तद्विषये वयम् आलोचनं कुर्मः। प्रथम प्रथमतः अस्माभिः किं करणं करणीयम्? अत्र किम् उक्तमस्ति? मा সকালে রান্না করে। तर्हि प्रथमतः प्रथमतः वयम् अस्माभिः कि कस्य निर्णयं करणीयं? कर्ता। मा সকালে রান্না করেন, तत्र कः कर्ता, क्रिया का? মা সকালে রান্না করেন, এখানে কর্তাকে আর ক্রিয়াকে?
কর্তা মা, রান্না করাটা ক্রিয়া।
রান্না করা ক্রিয়া। তাহলে মা যদি কর্তা হয় তাহলে কর্তায় কোন বচন হবে?
মা জননী, স্ত্রীলিঙ্গ এক বচনই হবে, প্রথম বিভক্তি।
কর্তায় প্রথম বিভক্তি হবে। হ্যাঁ, মাতৃশব্দের প্রথম আর এক বচনে কি হয়?
প্রথম এক বচন।
আহ,
মাতৃশব্দের প্রথম আর এক বচনে কি হয়?
মাতৃ হয়।
না, মাতৃশব্দের প্রথম আর এক বচনে
মাতা।
মাতা।
মাতা হয়। মাতৃশব্দের যেমন ইয়ে হয়, মাতৃশব্দের প্রথম আর এক বচনে মাতা।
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 যদি আপনার দেওয়া আছে, ঠিক আছে, মাতা। মাতা সকালে, সকালে বললে আমরা প্রাতঃ বলতে পারি,
রাতে।
প্রাতঃ বলতে পারি, ঠিক আছে। প্রাতঃ মানে সকাল, প্রাতঃকালেও বলতে পারেন, সমস্যা নেই, সমস্যা নাস্তি। রান্না করেন, প্রথমত अस्माभिः কিं করতে রান্না করে, अत्र संस्कृतं धातु धातुः का? রান্না করে ধাতুটা কি?
পচ ধাতু।
পচ ধাতু। তাহলে পচ ধাতু যেহেতু মাতা শব্দ, মানে যেহেতু এটা বর্তমান কাল, তদর্থম অত্র কিं ভবতি?
পচতি।
হ্যাঁ, লট লকারः লট লকারः ভবতি। মাতা, अत्र माता किं? माता इत्युक्ते पुरुषस्य एकवचनं, लट् लकारः প্রথম পুরুষস্য একবচন, প্রথম পুরুষস্য একবচনম পচতি, পচ ধাতু তপ্রত্যয়, পচ ধাতু কি? পচতি। শিশু দুজন মায়ের সেবা করে। তাহলে আমার প্রশ্ন, শিশু দুজন, শিশু সংস্কৃত কি হবে?
শিশু দুজন শিশু।
শিশু দীর্ঘকার, শি শিশু, শিশু দীর্ঘকার হবে। সাধু শব্দে
হুম।
তোমার দ্বিবচন সাধু। তদর্থম শিশু শব্দের শব্দস্য প্রথমায়াম দ্বিবচনে শিশু, শিশু দুইজন। এখানে ক্রিয়া কি?
সেবা করা, সেবা করে।
মায়ের সেবা করে বলতে মাকে সেবা করছে, তাই তো? কর্তা এই সেবা করার কাজটা মাকে করছে। তাহলে এখানে মাটা হচ্ছে মাতৃশব্দ। মাতৃশব্দের আহ যদি এখানে কর্মকারক হয় তাহলে দ্বিতীয় এক বচন হবে। মাতৃশব্দের দ্বিতীয় এক বচন কি?
মাতরম।
মাতরম, বন্দে মাতরম, মাতরম। এখন সেবা করে, সেবা করাটা কিভাবে আসতে হবে একটু দেখুন, খেয়াল করুন। আহ সেবা করে আমি আপনাকে বলে দিচ্ছি। সমগ্র ব্যাকরণ কৌমুদিতে যান,
দুইশো ছয়,
সমগ্র ব্যাকরণ কৌমুদি দুইশো
দুইশো ছয় নম্বর পৃষ্ঠা।
হ্যাঁ দুইশো ছয় নম্বর পৃষ্ঠা বের করুন। সমগ্র ব্যাকরণ কৌমুদি দুশো ছয় নম্বর পৃষ্ঠা পেয়েছেন? সমগ্র ব্যাকরণ কৌমুদি দুশো ছয় নম্বর পৃষ্ঠা
পেয়েছি।
অন্যরা পেয়েছেন? সমগ্র ব্যাকরণ পেয়েছেন।
পেয়েছি স্যার।
তাহলে এখানে কোন রূপটা হবে? প্রথমত আমাকে দেখতে হবে যে শিশু এখানে এটা হচ্ছে কোন পুরুষ আর কোন বচন। লটলকার তো অবশ্যই, কোন পুরুষ কোন বচন?
শিশু হচ্ছে প্রথম পুরুষ দ্বিবচন।
প্রথম পুরুষ দ্বিবচন, প্রথম পুরুষ দ্বিবচন।
প্রথম পুরুষ দ্বিবচন।
কেন? অহম হচ্ছে, অস্মদ হচ্ছে উত্তম পুরুষ, তোয়াম হচ্ছে মধ্যম পুরুষ, আর বাদ বাকি সবই উত্তম পুরুষ। এটা উত্তম পুরুষের দ্বিবচন। এই যে লট লকারের শেপ ধাতুর উত্তম পুরুষের সরি প্রথম পুরুষের দ্বিবচনে কি আছে?
সে বেতে।
সে বেতে, সে বেতে, শিশু মাতরম সেবেতে।
সবল সবল দুর্বলকে উৎপীড়ন করে, ঠিক আছে? তাই অত্র কর্তা কহ ক্রিয়া কা?
কর্তা সবল ক্রিয়া উৎপীড়ন করে।
কাকে উৎপীড়ন করছে? দুর্বলকে। তাহলে দুর্বল হচ্ছে কর্ম, মানে সবল, সবল এখানে হচ্ছে কর্তা প্রথমা, দুর্বলে দ্বিতীয়া, আর উৎপীড়ন তো এই কর্তা অনুযায়ী ক্রিয়া পদ হবে।
দুর্বল কর্ম।
তাহলে সবল যদি আমরা বলি, সবলে যদি প্রথমা এক বচন হয় তাহলে সা সবলহা,
সবলম। সবল।
উৎপীড়ন করছে দুর্বলকে, তাই তো? দুর্বলকে উৎপীড়ন করছে, তাহলে এখানে দুর্বলে কি হবে? দ্বিতীয়া এক, তাহলে দ্বিবচন,
দুর্বলম।
দুর্বল দ্বিবচন হলে কি হবে? দুর্বলম।
দুর্বলম।
সবলহা দুর্বলম উৎপীড়য়তি, সবলম সবলহ দুর্বলম উৎপীড়য়তি। এখন বলতে হচ্ছে বিদ্যালয়ের সামনে খেলার মাঠ আছে, ঠিক আছে? বিদ্যালয়ের সামনে, সামনে সংস্কৃত কি আছে?
হুম।
প্রাঙ্গণ।
পুরতঃ।
পুরতঃ।
সামনের অভিতঃ বলছে,
অভিয়োগ। পুর পুরতঃ।
অভিত
উম,
অভিতঃ যদি বলি তাহলে অভিতঃ শব্দের যোগে কি হয়, কোন বিভক্তি আমরা পড়েছিলাম?
দ্বিতীয়, কর্মে দ্বিতীয়।
কর্মে দ্বিতীয়া, না দ্বিতীয়া হয়, কর্মে না, অভিতঃ শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে বিদ্যালয় আহ অভিতঃ যদি বলি তাহলে বিদ্যালয় শব্দের আহ বিদ্যালয়ম দ্বিতীয় বিভক্তি হবে।
বিদ্যালয়ম অভিতঃ।
বিদ্যালয়ম অভিতঃ, খেলার মাঠ আছে, ক্রীড়াঙ্গনম, ক্রীড়াং ক্রীড়াং
গণমস্তি।
দন্ত ক্রীড়াং, হ্যাঁ ক্রীড়াঙ্গনম अस्ति, বিদ্যালয় অভিতঃ ক্রীড়াঙ্গনম अस्ति। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তাহলে এটা কি হবে?
কর্তাকে
পৃথিবী।
পৃথিবী।
পৃথিবী। তর্হি পৃথিবী ইত্যত্র প্রথমা বিভক্তি কি? পৃথিবী ইত্যত্র প্রথমা বিভক্তি কিম রূপম ভবতি?
পৃথিবী।
পৃথিবী।
কিমর্থম?
আহ পৃথিবী দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ।
নদী শব্দ নদী শব্দ তদর্থম নদী
নদী শব্দরূপ। নদী শব্দরূপ।
তদর্থম এখানে
প্রথম আর এক বচন পৃথিবী।
সূর্যের চতুর্দিকে তাহলে কি হবে?
সূর্যের সূর্যম পরিতঃ আছে,
পরিতঃ। পরিতঃ শব্দ জেনে পরিতঃ মানে চতুর্দিকে।
পরিতঃ শব্দযোগেন কর্ম কারক ভবতি।
ইয়ং পরিতঃ ভ্রমতি বা পরিভ্রমতি বলতে পারেন। পরিভ্রমণ করছে তো, পরিভ্রমতি। আচ্ছা, আমার একটা কল আসছে, আমি একটু এক মিনিট জাস্ট কথা বলে নিচ্ছি। হ্যালো, হ্যাঁ, কুর্মः। বিদ্যালয়ের দিকে গিয়েছিলাম আমরা। সংস্কৃত কি হচ্ছে?
বয়ম।
বয়ম। বিদ্যালয়ের দিকে, তাহলে কি হবে এখানে?
যেহেতু দিকে আছে প্রতি, তাহলে বিদ্যালয়ম প্রতি।
বিদ্যালয়ম প্রতি, যে দিকে আছে বিদ্যালয় গিয়েছিলাম।
আগচ্ছাম।
গচ্ছামা। ঠিক আছে, ক্লিয়ার? কারো বুঝতে কোনো সমস্যা আছে? কোপি সংশয় চেত পৃচ্ছতু।
গতবন্তঃ হয় না স্যার?
হ্যাঁ
গতবন্তঃ হয় না?
হ্যাঁ, গতবন্তঃ হয়, অবশ্যই হবে।
ঠিক আছে।
শ্রম ছাড়া সুখ হয় না, তাহলে কি হবে?
শ্রমম হবে।
শ্রমম বিনা সুখম নাস্তি।
শ্রমম অন্তরেণ সুখম না ভবতি।
ন লভতে হবে না স্যার?
না ভবতি।
ন ন লভতে।
হ্যাঁ, অবশ্যই হবে। শ্রমম অন্তরেণ সুখম ন লভতে।
শিক্ষকগণ পড়াচ্ছেন, তাহলে এখানে কি করবো, কি হবে বলুন তো?
আমি তো লিখছিলাম শিক্ষক গণঃ পাঠয়তি, আর একটা লিখেছিলাম শিক্ষক কাহা পাঠায় পাঠয়তি।
হুম,
এখন কোনটা হবে?
শিক্ষক কাহা, এখানে
আচার্যগণः পাঠয়তি।
শিক্ষকগণঃ, এখানে এক বচন, পাঠয়তি,
হুম, পাঠয়তি।
ঠিক আছে, এটাই শিক্ষকগণঃ পাঠয়তি অত্র একবচন।
হুম, বুঝতে পারছি।
যদি এখানে বহুজন বোঝাচ্ছে, কিন্তু আসলে এখানে এক বচনের রূপ হবে। তাহলে আমরা হেল্প স্টাডি বইতে যাই, তৃতীয় বিভক্তিটা পড়ে নিই। আমরা তৃতীয় বিভক্তির হোমওয়ার্কটা করবো। আহ আচ্ছা, প্রথমে বলা হচ্ছে তৃতীয় করণে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে সাধকম সাধকতমম কারণম, ক্রিয়া নিষ্পত্তির যে সর্বপ্রধান উপায় তাহাকে করণ কারক বলা হয়। যেমন পিতা জ্যেষ্ঠ্যা পুত্রম প্রহারতি, মানে যে প্রহার যে করছে তার প্রধান উপায় হচ্ছে যষ্টি, এটা যষ্টির দ্বারা করছে। শিক্ষকঃ হস্তেন পুস্তকম গৃহ্ণাতি, শিক্ষক হাত দিয়ে পুস্তক গ্রহণ করছে, ঠিক আছে। হাতে এরকম দ্বারা দিয়ে করতে যদি বোঝায়, আমরা সাধারণত যেটা বাংলায় ই করি সেটাকে আমরা তৃতীয় বিভক্তি করব। আচ্ছা, তারপর বলা হচ্ছে সহা সাহার্থৈহি, সহার্থ মানে সহ, সার্ধম, সামম, সাকম। আমরা যেমন আগে পড়ে আসছিলাম অভিত পরিত সময় নিকষাহ প্রতিযোগে অপি, তারপর উভয়তঃ সর্বতঃ, এর আগে আমরা এইভাবে পড়েছিলাম। এগুলোর যোগে দ্বিতীয় বিভক্তি হতো। এখন বলতে চাচ্ছে যে সহ, এগুলো কিন্তু একই অর্থ, সব যা সব সহ অর্থ, সহ সার্ধম সাকম সামম, এই শব্দগুলোর যোগে তৃতীয় বিভক্তি, ঠিক আছে। যেমন রামেন সহ বা সার্ধম বা সমম বা সাকম, এখানে রাম রামেন সহ গচ্ছতি বা ময়া সহ আগচ্ছ, মানে আমার সঙ্গে আসো। এই যে মানে এখানে এখানে এই যে সার্ধম সমম বা সাকম, এই যে শব্দগুলোর যোগে তৃতীয় বিভক্তি বিভক্তি হচ্ছে, ঠিক আছে। পিতা পুত্রেণ পৃচ্ছতি, পিতা পুত্রেণ গচ্ছতি মানে পিতা পুত্রের সঙ্গে যাচ্ছে, অর্থাৎ এই যে সঙ্গে সার্ধ সাকম বা সমম যদি বোঝায় তাহলে এখানে তৃতীয় বিভক্তি হবে, ঠিক আছে। আমি এটা যখন উদাহরণ দেব তখন আমি আরো সুন্দর করে বোঝা দিতে পারবো। ঊন বার ঊন বারণ প্রয়োজনার্থশ্চ, অর্থাৎ বলতে বলতে চাচ্ছে যে উন হীন শূন্য রহিত বারণার্থ অলম কতম কিম ও প্রয়োজনার্থ প্রয়োজন অর্থ কার্য গুণ শব্দের যোগে তৃতীয় বিভক্তি। যেমন বলা হচ্ছে যে সব বিদ্যায়াহ হীনাহা বা উনাহা, হীনাহা বা উনাহা, তার মানে সে সে পড়াশুনো করেনি। বিদ্যায়াহ হীন মানে হীন বা উনাহা হচ্ছে সে পড়াশুনো করেনি। আচ্ছা, তারপর বলা হচ্ছে যে যেমন ধরেন যে আরো বলা হয়েছে যে কি আহ অলম শব্দের যোগে তৃতীয় বিভক্তি হচ্ছে। তারপর বলা হচ্ছে যে বিবাদেন অলম, ঠিক একই প্রয়োজনম শব্দের যোগেও তৃতীয় বিভক্তি হয়েছে, অর্থেন প্রয়োজনম নাস্তি। তারপরে বলা হচ্ছে যে অপবর্গে, অপবর্গ অর্থাৎ কাজ শেষ হইয়াছে ও তাহার ফল পাওয়া গিয়াছে এইরূপ বুঝাইলে পথবাচক ও কালবাচক শব্দের উত্তর তৃতীয় বিভক্তি হয়। যেমন পথবাচক অহম ক্রোশেন ইদম পুস্তকম অবঠম, বলা হচ্ছে যে কাজ শেষ হয়েছে এবং তার ফল পাওয়া গেছে এরকম। যেমন ধরুন এই যে অহম ক্রোশেন ইদম পুস্তকম অপাঠম, অর্থাৎ আমি এক মানে আমি এক ক্রোশ যাবৎ বই পড়ছিলাম, ঠিক আছে। এখানে যে অপবর্গ অর্থাৎ কাজ শেষ হয়েছে এবং তার ফল পাওয়া গেছে এরূপ যখন অর্থ বোঝাচ্ছে তখন তৃতীয় বিভক্তি হচ্ছে। তখন ক্রোশেন ইদম পুস্তকম অপঠম। কালবাচক সহ বর্ষেণ সহ বর্ষেণ ব্যাকরণম অপঠত, সে এক বছর যাবৎ ব্যাকরণ করেছিল। কিন্তু ফলপ্রাপ্তি না বুঝাইলে অপবর্গে তৃতীয় বিভক্তি না হইয়া ব্যাপ্তিয়ার্থে তৃতীয় বিভক্তি হয়। যেমন সহা বর্ষম ব্যাকরণম অপঠত, মানে এখানে সে এক বছর যাবৎ পড়েছে কিন্তু তার যে পড়া তার কোনো ফল হয়নি। He read grammar for a for a years but he could not master it, মানে সে যে পড়েছে কিন্তু তার কোনো আউটপুট নেই, সেই কারণে এখানে মানে দ্বিতীয় বিভক্তির প্রয়োগ হয়েছে। আর যখন ফলপ্রাপ্তি বোঝাবে তখন কিন্তু সেখানে তৃতীয় বিভক্তির প্রয়োগ হবে। তারপর হচ্ছে যে অঙ্গ বিকারহা, মানে যে অঙ্গ বিকৃত হওয়া শরীরে বিকার লক্ষিত হয় সেই অঙ্গবাচক শব্দের তৃতীয় বিভক্তি হয়। যথা সচক্ষুষঃ কাণঃ তা পাদেন খঞ্জ, মানে সে চক্ষুষঃ চক্ষুষা কাণাহা মানে সে চোখ দিয়ে শোনে, সরি সে চোখ দিয়ে দেখে, সরি সে চোখে কানা। আর সাহা পাদেন খঞ্জ মানে সে পায়ে খোঁড়া। এই আচ্ছা,
পাদানের সাথে খঞ্জ।
তাদের ওখানে
চক্ষুষ পাদান, হ্যাঁ, অঙ্গ বিকৃত হলে এটা হবে।
বিকৃত হলেই তার তৃতীয় বিভক্তি।
হুম।
তারপর বলা হচ্ছে ইত্থম্ভূত লক্ষণে লক্ষণ বা চিহ্ন দ্বারা কোনো ব্যক্তি সূচিত হয়, সে লক্ষণ বোধ সে লক্ষণবোধক শব্দে তৃতীয় বিভক্তি হয়। যথা অহম জটাভিহি তাপসম অবশ্যম, I saw a man and know him to the hermit from his matted hair.
হুম। hmm.
হ্যাঁ স্যার,
আমি ওই একজনের তাপস, তাপসকে আমি যে দেখলাম তার জটা দ্বারাই চিনলাম, মানে আমি যখন জটা দিয়েই তাপসকে চিনছি, অর্থাৎ এখানে আহ যেমন আমি কি বলবো যে লাঠি দিয়ে আহ, ই চিনলাম, ব্রাহ্মণ চিনলাম বা বয়স্ক ব্যক্তিকে চিনলাম, অর্থাৎ কোনো কিছু তার যে আহ, মানে চিহ্ন বা সুবিদিত যে চিহ্নগুলো থাকে সে লক্ষণগত শব্দের দ্বারা যখন তৃতীয় লক্ষণগুলো শব্দের উত্তর তৃতীয় বিভক্তি হয়, যেমন অহম জটাভি তাপস।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
হ্যালো, ওই চক্ষুষা কোন শব্দের তৃতীয় বিভক্তি বুঝতে পারলাম?
চক্ষুষা হচ্ছে, হ্যাঁ চক্ষু শব্দ আমি দেখিয়ে দিই, আমাকে ভুলে গেছি চক্ষুষা শব্দটা কিভাবে হয়েছে এটা দেখিয়ে দিচ্ছি। চক্ষু শব্দ, চক্ষু, চক্ষু শব্দটা হচ্ছে
আছে।
এই শব্দটা আসুন যে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা,
তো
একশো সাঁইত্রিশ,
কোন বইয়ে? ব্যাকরণ কৌমুদী
একশো সাঁইত্রিশ, সমগ্র ব্যাকরণ কৌমুদী একশো সাঁইত্রিশ।
একশো সাঁইত্রিশ।
পেয়েছেন?
কোন শব্দটা?
সমগ্র ব্যাকরণ কৌমুদী একশো সাঁইত্রিশ পেয়েছেন?
ইয়া পাইছি, ধনুষ।
দেখেন এখানে ধনুষ, ধনুষের নিচে দেখেন লেখা আছে চক্ষুষ, পেয়েছেন?
ও ধনুষা,
তাহলে সে চক্ষুষটা হচ্ছে ধনুষ শব্দের ন্যায়। তাহলে তৃতীয় এক বচনে ধনুষা হয়েছে, যেহেতু সে চোখে দেখে না, একটা অঙ্গের বিকার হচ্ছে, সেই কারণে হয়েছে, ঠিক আছে?
বুঝতে পারছি না যে কোন কোন শব্দ থেকে আসলো, এটা বুঝতে পারছিলাম না তো।
হ্যাঁ, তারপরে বলছে প্রকৃত্যাদিভ্যশ্চ, প্রকৃত্যাদি শব্দের যোগে তৃতীয় বিভক্তি, যেমন প্রকৃত্যা মধুরাম, এই যে প্রকৃত্যাদি, প্রকৃত্যা মধুরাম জাত্যা ব্রাহ্মণঃ স বেগেন গচ্ছতি স যত্নেন লিখতি, এরকম এই যে শব্দগুলোর যোগে তৃতীয় বিভক্তি হয়। এখানে প্রকৃত্যাদি ভেষটা আমি দেখে নিই, আপনাদের একটা জিনিস শেখাই দিই। আহ এখানে এখানে লেখা আছে প্রকৃত্যাদিহি, প্রকৃতি, প্রায়, গোত্র, সম, বিষম, দ্বিদ্রোণ, পঞ্চক, সাহস, এরকম, ঠিক আছে? এরকম কিছু শব্দ আছে। আহ এই শব্দগুলোর যোগে তৃতীয় বিভক্তি, ঠিক আছে?
এই সাইটটার নাম কি?
এটা এটা দেখার দরকার নেই, এটা খুব, এটা আপনাকে আমার কাজে লাগবে না, দেখাতে চাচ্ছি না। এটা যেহেতু গণপাঠ, গণপাঠটা আপনাদের খুব বেশি কাজে লাগবে, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে বলা হচ্ছে যে এরকম শব্দগুলো যোগে তৃতীয় বিভক্তি। তার মধ্যে যে মূল্যে কোনো দ্রব্য কৃত বা বিকৃত হয় তাহাতে তৃতীয় বিভক্তি যোগ হয়। যেমন বিপ্রম এতদ্ রাজ্ঞঃ পানিবলয়ম বহুমূল্যে অল্প মূল্যেন না বিক্রিয়াম। মানে বলা হচ্ছে যে মূল্যে বিক্রি হচ্ছে, আহ যে অল্প মূল্যে সেটা বিক্রি হবে না, ঠিক আছে? এই কারণে এখানে তৃতীয়
পানি বলে, এক্সকিউজ মি স্যার, পানি বলে ওটা কি?
কিমেতদ রাজ্ঞ পানি বলয়ম বহুমূল্যম, পানি বলয়ম এটা তো বলে।
আচ্ছা, পরে দেখ, পরে কথা হবে।
আচ্ছা, এটা পরে জানিয়ে
মানে বেশি। হুম।
একটু পরে আমি জানিয়ে দেবো পানি বললাম না। তারপর হচ্ছে ইংরেজিতে যেমন গো বাই this way বলে, সংস্কৃত সেরূপ অনেন পন্থা গচ্ছ বলা চলে। আচ্ছা, এটা দরকার নেই, এটা খুব আপনাদের প্রয়োজন হবে না। আচ্ছা, তারপর বলা হয়েছে যে যে অলম শব্দের দেখেন এখানে প্রথমটা বলা হচ্ছে, আমরা হোমওয়ার্কটা দেখবো, চিন্তায়াম অলম। দেখেন অলমটা শব্দ যখন আসছে তখন আমরা বলেছিলাম এই যে পঁয়ত্রিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর সূত্রটা দেখুন,
চিন্তা ইয়ে না।
পঁয়ত্রিশ নম্বর পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এখানে লেখা আছে যে অলম শব্দের যোগে তৃতীয় বিভক্তি হয়,
অল- হুম।
কারণ অলম প্রথম কিম, এই যে হয়।
হুম।
তাহলে এখানে চিন্তায়াম অলম, অলম যেহেতু আছে তাহলে তৃতীয় বিভক্তি হবে, চিন্তায়া অলম হবে,
হুম।
ঠিক আছে?
হুম।
তখন পাদস্য সঞ্জ যেহেতু আছে ইয়েনাঙ্গ বিকার হয় এই সূত্রের দ্বারা সব পাদেন সঞ্জহ হবে, তার পা ভাঙ, ঠিক আছে?
করা হচ্ছে। হুম।
মাতুহু সহ কন্যা আগচ্ছতি, যে সহযোগে তৃতীয় বিভক্তি হবে, তাহলে মাত্রা সহ পিতা আগচ্ছতি হবে, ঠিক আছে? অধুনা অলম বিবাদস্য, তাহলে অধুনা অলম বিবাদেনা, এরকম আমরা যখন করব তারপর দেখা দেখা গেল যে অধুনা অলম বিবাদস্য, এই যে অধুনা অলম আছে, অলম থাকার কারণে কি হবে? বিবাদেনা। বালিকা জলম জলাৎ বৃক্ষান সিঞ্চতি, তাহলে বালিকা জলাৎ বৃক্ষান সিঞ্চতি, তাহলে বালিকা জলেন হবে, জলের দ্বারা সে গাছগুলো ভেজাচ্ছে। রামাহা সীতায়াহা সহ বনম জগামা, এই যে সহ আছে, তাহলে সীতা শব্দের যোগে তৃতীয় হবে, সীতায়া হবে, ঠিক আছে? তো এইভাবে আমরা এই হোমওয়ার্কটা করব, কেমন? ঠিক আছে, আমাদের আজকের ক্লাসে কারো কোনো প্রশ্ন আছে? আমি হোমওয়ার্কটা দিয়ে দেবো, যদি না থাকে তাহলে আমরা শেষ করবো।
সীতাটা আরেকবার বলবেন স্যার?
কোনটা?
রাম সীতা সহ বনম।
হ্যাঁ, এই যে সহযোগে কি হবে, আমি বলছি সহার্থে তৃতীয়া, তাহলে সীতায়া, তাহলে এখানে তৃতীয়াতে লতা শব্দে লতয়া হবে, লতায়াহা না, তৃতীয়া এক বছর।
হ্যাঁ, সেটা তো হুম। হুম।
হ্যাঁ বুঝেছি স্যার।
ঠিক আছে?
হ্যাঁ স্যার, জি স্যার।
তাহলে আমি শেষ করে দিচ্ছি এখন।
আচ্ছা হ্যাঁ।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে।